হ্যালো, সবাই কেমন আছেন? অনেকেই ভাবতে পারেন যে হচ্ছে আমি আমার আইডি থেকে লাইভে আসছি অনেক বছর পরে, যখন অনেক ছোট ছিলাম, মানে দিশা অনেক ছোট ছিল, তখন আমার আইডিতে হচ্ছে লাইভে আসতাম। তো এখন আর লাইভে আসা হয় না আমার আইডি থেকে। তো আমার আইডিতে একটু প্রবলেম দেখা দিছে। সো ফেসবুক বিলিভ করে না যে এটা আমার আইডি, আমি চালাই। That's why তাদেরকে হচ্ছে আমি বিলিভ করানোর জন্য যে না, এটা হচ্ছে আমার আইডি, হ্যাঁ এটা হচ্ছে আমার ID. So Facebook Meta please believe করেন যে এটা আমার আইডি, that's why আমি লাইভে আসছি এবং আমি কয়েকদিন আমার এই আইডি থেকে লাইভে আসবো। সো যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন আমি তাদেরকে ডিস্টার্ব করতে চাই না। আচ্ছা, স্টার দিয়া পিন দিছি, এটাকে আমি দিয়ে রাখছি? আল্লাহ, এটা আনপিন করে কিভাবে? আনপিন করি, আমি নিজে স্টার দিয়ে পিন রাখছি, কারণ আমার স্টার অপশন অফ করে রাখা, আমাকে কেউ স্টার দিতে পারবে না, এই অপশন অফ করে রাখছি। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন সবাই কেমন আছেন? অ্যান্ড ফ্রেন্ড লিস্টের বাইরে যারা আছেন সবাই কেমন আছেন? আচ্ছা, ফ্রেন্ড লিস্টের বাইরে তো কেউ কমেন্ট করতে পারবেন না, এইটা হচ্ছে প্রবলেম। একটা মেইন প্রবলেম হয়ে গেছে। ইয়েস, it's তো গ্রেট প্রবলেম। আচ্ছা, আমি আপনাদেরকে একটু কমেন্ট করার অপশন করে দিচ্ছি। সো সবাই ওয়াচিং, কেউ কমেন্ট করতে পারতেছেন না, ব্যাপারটা কিরকম না বললেন? আমার কাছে তো একটু অনেক কেমন লাগতেছে, কারণ হচ্ছে আমার হচ্ছে পাবলিক কমেন্ট অফ করা। তো আমি কি আমার পাবলিক কমেন্ট অন করব? যে আমার লাইভে পাবলিক, মানে পাবলিক মিনস হচ্ছে যারা যারা পাবলিক তারা হচ্ছে কমেন্টটা করতে পারবে। মুকিত জাকারিয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? দোয়া করবেন ভাইয়া, আপনার জন্য দোয়া রইল, আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলি সবাইকে নিয়ে যেন সুখে শান্তিতে থাকেন। অনেক অনেক দোয়া, ভালোবাসা, শুভকামনা। এমডি সুজন মিয়া, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সাইফুল ইসলাম আপা, অনেক দিন পর, অনেক দিন না অনেক বছর পর হচ্ছে আমি আমার আইডি থেকে লাইভে আসছি। আর লাইভে আসার রিজন আছে, কজ আমার আইডিতে হচ্ছে একটু প্রবলেম দেখা দিছে। তো হচ্ছে আমি মেটা সাপোর্ট টিমের সাথে কথা বলার পরে তারা হচ্ছে বলছে যে, মানে তারা বলে নাই, মানে কিছু ডিসক্রিপশন দেখলাম এবং টার্মস অ্যান্ড কন্ডিশন দেখলাম যে ওইখানে, এবং অনেকে বলতেছে যে কয়েকটা লাইভ করেন আপনার আইডিতে, কারণ হচ্ছে আমার এত এত ফেক আইডি খোলা হচ্ছে, এখন ফেক আইডি খুলে ভেরিফাইও করে ফেলে, মানে কিভাবে যে পসিবল আসলে বাংলাদেশে আমার মনে হয় ইম্পসিবল বলতে কিচ্ছু নাই। তার কারণ হচ্ছে ফেক আইডি গুলো হচ্ছে ফেক পে আইডি, সেগুলো হচ্ছে ইয়ে করে ফেলে। Jannatul Ferdous, looking beautiful, thank you so much, thank you, তুমি তো অনেক সুন্দর।
আচ্ছা, সবাই কমেন্ট করতে পারতেছে না, এই জন্য আমার আইডিতে গিয়ে সবাই পেজে গিয়ে সবাই কমেন্ট করতেছে, পেজের কমেন্টগুলো নেই। জান্নাতুল মামা আলহামদুলিল্লাহ। আর রুমান রহমান, আপনাকে অনেক সুন্দর লাগতেছে aunty, thank you so much. আচ্ছা, মৌমিতা নাহিয়া কলি, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, আমি ভালো আছি আপু, thank you so much. Mukti Zakaria ভাইয়া, welcome ভাইয়া। মমিতা শামস লিখছে কোনো প্রোগ্রাম ছিল, সুন্দর লাগছে। আমার তো এভরিডে প্রোগ্রাম, তাই এভরিডে প্রমোশন করা লাগে, এভরিডে হচ্ছে মেকআপ করা লাগে, ঠিক আছে। এখন আজকে, হ্যাঁ আজকে একটা ফটোশুট ছিল, যেটা হচ্ছে যে ডলিস লাউঞ্জের লিয়া আপু হচ্ছে উনি একটা প্রমোশন মানে ব্রাইডাল শুট করেছে, আমাকে হচ্ছে একটা রিসেপশনের লোক দিছিল। তো আপু হচ্ছে মানে সামনে তো সিজন, that's why আপু হচ্ছে নতুন করে তার কাজ শুরু করছে ব্রাইডাল শুটের, সেজন্য আমাকে একটু অপরচুনিটি দিছিল, আমি একটু শুট করছিলাম আজকে। জান্নাতুল ফেরদৌস শাড়িটা খুব সুন্দর। হ্যাঁ, শাড়িটা নিয়েছি হচ্ছে আমি মিমিস লাইফস্টাইল থেকে। তো আপু আমাকে অনেকদিন আগে শাড়িটা গিফট করছে, আমি আসলে পরার কোনো অপশনই পাচ্ছি না, মানে সুযোগ পাচ্ছি না, তো আজকে পরলাম। লিয়া আপু বুঝলাম না শাড়ি পরলা কখন? লিয়া আপু আমি হচ্ছে বাসায় এসে আমার আমি কি করছি তুমি জানো, তোমার এখান থেকে এসে আমি হচ্ছে আমার যে বিজনেসটা এটা নিয়ে হচ্ছে কি কি কিভাবে করবো এটা নিয়ে পপি আপু আমরা সবাই বসে একটু মিটিং করলাম, করে দেন হচ্ছে আমি বাসায় আসলাম, এসে শাড়ি পরলাম, পরে আমি একটা দুইটা তিনটা প্রমোশন করছি, বুঝছো, তিনটা প্রমোশনাল ভিডিও করছি। সো এই জন্য শাড়ি পরছি। তো শাড়ি যেহেতু পরছি, শাড়ি প্রমোশনও করলাম, দেন হচ্ছে আরো দুইটা প্রোডাক্টের প্রমোশন করলাম। তো ভাবলাম যে শাড়ি যেহেতু পরছি একটু লাইভে আসি, দ্যাটস লাইভে আসলাম। আর আমি আমার আইডি থেকে অনেক বছর পরে লাইভে আসছি। একটা সময় লাইভে আসতাম যখন ছোট ছিলাম, 2013, 14, 16, 15 এই টাইমে। আর এখন লাইভে আসার রিজনটা হচ্ছে আমার আইডিতে একটু প্রবলেম দেখা দিছে, সো এই জন্য ভাবলাম একটু লাইভ করি আইডিতে। আইডিতে তো কখনো লাইভ করা হয় না। তো যারা আমার ফ্রেন্ডসরা আছেন তারা হচ্ছে কমেন্ট করার জন্য অস্থির হয়ে গেছেন, কারণ তারা তো আমাকে পাবলিক কমেন্ট করতে পারেন না, কারণ আমার পেজে পাবলিক কমেন্ট অফ করে রাখছি। সো তাদের জন্য আমি আসলে সরি, আমি লাইভ চলাকালীন হচ্ছে আপনাদের পাবলিক কমেন্ট অন করতে পারতেছি না। তো যারা কমেন্ট করতে চান আমি আমার পেজে শেয়ার করছি, এখানে কমেন্ট করে আমি কমেন্ট পড়বো। আচ্ছা হ্যাঁ আমি বলছি মুনতাহা মাশাল্লাহ আপু, আপনি অনেক সুন্দর, thank you, আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আমি ন্যাচারাল বিউটি, তো মুখে এতগুলো মেকআপ দিই আর কি।
লিয়া ইসলাম, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে, thank you so much. তুমি তো আমাকে সাজাইছো, আমাকে কিন্তু আজকে লুকটা ক্রিয়েট করে দিছে লিয়া আপু, ঠিক আছে? আমি আমি জানেন যে আমি হচ্ছে মেকআপের ক্ষেত্রে একমাত্র ব্যক্তি যার কাছে গেলে আমি চোখ বন্ধ করে ঘুমায় থাকি, সে আমাকে মেকআপ করে দেন, ঘুম থেকে উঠে দেখো আচ্ছা মেকআপ হয়ে গেছে, ঠিক আছে। সো আজকে যখন আপু আমার সাথে মডেলকে সাজাচ্ছিল তখন সে বলতেছিল এইটা এখানে ওইটা এখানে, তখন আমি বলি তুমি যখন দুইবার সাজা তখন বুঝবা, তখন তুমি আমার মতো এসে চোখ বন্ধ করে শুয়ে থাকবা, কারণ আপুকে এভাবে ট্রাস্ট করা যায়। লিয়া আপু অনেক সুন্দর সাজায়, ডল ইসলাম যে অনার। আকিব সরকার আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আচ্ছা, আমি আমার পেজের ফ্রেন্ডদের কিছু কমেন্ট নিচ্ছি। সিদরাতুল মুন, দিশা কোথায় কিউটি? দিশার আসলে এক্সাম চলতেছে, আমি ফেসবুক আইডিতে অলরেডি আমি পোস্ট করে দিছি। ও হচ্ছে জানুয়ারি মাস পর্যন্ত ফেসবুকে একটু ইরেগুলার থাকবে, মানে ওর কোনো প্রমোশন কাজ আমি নিচ্ছি না, একদম সবাইকে না করেছি। শুধু হাতে যে কয়েকটা পেন্ডিং আছে, এই কটা শুধু মাঝে একটা দিন টাইম রাখছি। সাইবার হচ্ছে থার্ড মান্থ বার্থডে, সো ওই দিনটা হচ্ছে একটু ছবি টবি তুলবে, ভিডিও করবে। এমডি তারেক আর জে, আমার নামটা একটু বলেন। এই তারেক তুমি কেমন আছো? ও হচ্ছে আমার অফিসের ছিল, এখন এই অফিসের জব করে না। ও ছেলেটা অনেক ভালো, অনেক ভালো। সে আমাকে অনেক বেশি, মানে ওকে আমি অনেক স্নেহ করতাম। আমি আসলে আমার অফিসের হচ্ছে আমি কি বলে, আমি হচ্ছে সবসময় যারা আমার কলিগ তাদের সাথে তো আমার understanding and good bonding always good, ভালো। এছাড়া যারা আমাদের অফিসের আদার স্টাফ ছিল, যারা হচ্ছে ধরেন সিকিউরিটিতে ছিল, আমি সবার সাথে আমার খুব গুড বন্ডিং ছিল এবং সবাই আমাকে খুব পছন্দ করতো যে আপু আপনার অনেক ভালো, আপনার মন মানসিকতা অনেক ভালো। আসলে এইটা আমার অনেক ভালো লাগে যে সবাই আমাকে খুব পছন্দ করে। আমি আসলে সবার সাথে খুব সহজে মিশে যাই। আচ্ছা, আমার পেজ থেকে কমেন্ট নেই। হ্যাঁ, নিয়ারেস্টে যাই। আচ্ছা, সিদ্দিক ইয়ামিম সনি, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? বৃষ্টি হক আপু আপনি অনেক কিউট, তাই thank you so much. Kaniz Fatema, nice আপু, অনেকদিন পরে অনেকদিন দেখলাম তোমাকে, thank you so much. আসলে আমি লাইভে মানে মাঝে মধ্যে ভাবি যে আমি একটু লাইভ করব, মাঝে মধ্যে আমি ভাবি যে আমি একটু লাইভ করব, বাট হচ্ছে ভাবার মধ্যেই থাকে। ফোন নিয়ে যখন বসি তখন আসলে <laughs> ফোন চাপতে চাপতে টাইম হয়ে যায়, তখন ভাবি এত রাত্রে লাইভে যাবো, পাবলিককে ডিস্টার্ব না করি। ওই দিন আমার পেজ থেকে আমি লাইভে গেছিলাম, বাট আমার আইডি থেকে অনেক বছর পরে আমি লাইভে আসছি, অনেক বছর পরে আমার আইডি থেকে লাইভে আসছি। আর লাইভে এসেও শান্তি না। এখন লাইভ করলে কি করা জানেন, লাইভ কেটে ছোট ছোট করে হচ্ছে ক্লিপগুলাকে ওরা বিভিন্নভাবে ভাইরাল করে, বিভিন্ন এটা সেটা করে, এই জন্য আসলে লাইভে আসতে এতটা ইচ্ছা করে না। মমিতা শামস, ফাইনাল শুরু হয়ে গেছে দিশার? না, এখনো শুরু হয় নাই, ওর হচ্ছে ইয়ে তারিখ থেকে 27 তারিখ থেকে, 27 তারিখ থেকে ওর ফাইনাল এক্সাম।
আচ্ছা, আমি আমার আইডির পেজের কমেন্টগুলো নেই, যারা আমার কমেন্ট করতে পারতেছেন। আমি নেক্সট যখন লাইভে আসবো আমার আইডি থেকে, তখন হচ্ছে আমি পাবলিক কমেন্ট পাবলিক করে আসবো ইনশাল্লাহ। আমি আসলে আজকে হঠাৎ করে চলে আসছি তো আমি আর পাবলিক করতে পারি না, আমি আমার পেজের কমেন্ট নিচ্ছি। আপু রংপুর আসবে ঘুরতে? ইনশাল্লাহ অবশ্যই যাব। আমার বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে আমার যাওয়ার ইচ্ছা আছে, আর জেলাতেও যাওয়ার ইচ্ছা আছে। তার মধ্যে রংপুর আমার কখনো যাওয়া হয়নি, তারপরে হচ্ছে রাজশাহী যাওয়া হয়নি। বাট আমার হাজব্যান্ড রাজশাহী নিয়ে অলওয়েজ গল্প করে, কজ হচ্ছে ওর মানে ভার্সিটির কলেজের মোস্ট ফ্রেন্ড হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়তো, অনেকে আর কি, অনেকে ওর ফ্রেন্ড সার্কেল। তো তখন ও যখন স্টুডেন্ট অবস্থায় ছিল তখন ও প্রায় রাজশাহী ঘুরতে যেত এবং আমাকে এসে রাজশাহীর খুব গল্প করতো, বলতো অনেক নিট অ্যান্ড ক্লিন একটা শহর, অনেক সুন্দর রাজশাহী, আমরা একটা সময় ঘুরতে যাব। বিয়ের আগে গল্প করতো, বিয়ের পরে তো আর ঘুরতে নিয়েই যায় না, এখন আর গল্প করে না। আমার নামটা একটু নেন, জিম আক্তার জিমিন। এই তো আপু আপনার নামটা নিলাম। আমার একটা চাকরি দরকার। আচ্ছা, আমাদের রিসেন্ট হচ্ছে আমার শোরুমে আমার হচ্ছে 3 থেকে 4 জন এমপ্লয়ি আমার দরকার। সো আপনি আমাদের পেজে দেখবেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার দিশারমা পেজ, যেটাতে আপনি কমেন্ট করেছেন, সেখানে আপনি একটু কন্ট্যাক্ট করবেন। অনেক সুন্দর লাগছে আপনাকে, জিম আক্তার জিমিন আবার কমেন্ট করছে, thank you so much. আরো দুটো কমেন্ট আসছে। মুস্কান নূর আন্টি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তুমি কেমন ভালো আছো? জান্নাত খান কবে আসলে ট্রিপ থেকে আপু? আসছি তো অনেকদিন হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে। আসলে মালদ্বীপের ট্রিপের এক্সপিরিয়েন্সটা আমার অনেক অনেক ভালো ছিল। আর আমার হচ্ছে লাইফের ফার্স্ট টাইম আমার international trip, international tour. So এই ক্ষেত্রে আমার এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আসলে অনেক ভালো লাগার ছিল। ফার্স্ট এক্সপিরিয়েন্স সব কিছুই ভালো লাগে। আপনি ফার্স্ট যা করবেন সব কিছুই কিন্তু আপনার কাছে অনেক ভালো লাগবে। ফার্স্ট সব কিছুই ভালো লাগে। তো ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্যুর আমার কাছে আমি অনেক এক্সাইটেড ছিলাম। তো একটা প্রবলেম হচ্ছে আমি, বাপ্পি, দিশা আমরা হচ্ছে ট্যুরে যে ছিলাম, প্রত্যেকটা মোমেন্ট হচ্ছে শুধু আমরা আমাদের ফ্যামিলি পার্সনদের মিস করতেছিলাম। লাইক হচ্ছে একটা রেস্টুরেন্টে গেছি না, বাপি বলতেছে আমি পপি আপুরে মিস করতেছি, পপি আপু থাকলে অনেক ভালো লাগতো। আমি বলতেছি হ্যাঁ আমি শান্তারে মিস করতেছি, আমার বোন থাকলে ভালো লাগতো। ইস, আবার বলতেছি আমার মা থাকলে ভালো লাগতো, আমার বাবা থাকলে ভালো লাগতো, দিশার আব্বু থাকলে ভালো লাগতো, আমার ছেলেরা থাকলে ভালো লাগতো। মানে প্রত্যেকটা মোমেন্টে হচ্ছে আমরা ফ্যামিলিকে মিস করছি। আর আমরা হচ্ছে অনেক বেশি ফ্যামিলিয়ার, আমরা জয়েন্ট ফ্যামিলি। সো আমরা এরকম একটা ফ্যামিলিতে আমরা বিলং করি এবং এরকম একটা ফ্যামিলিতে আমরা আসছি যে আমরা একটা মানে হয় না যে মানে এক টুকরা জিনিস আমরা সবাই ভাগ করে খেতে পছন্দ করি। এটা অনেক অনেক এটা শুধু আমার যে আপন ভাই বোন সেটা না, আমার মামাতো, ফুফাতো, চাচাতো, খালাতো, আমরা সবাই সবাই আমাদের বন্ডিংটা অনেক ভালো। মৌসুমী শিকদার, হাই আপু কেমন আছো? দিশা কোথায়, ওকে দেখি না যে ওর এক্সাম চলতেছে, সো ওর মিস ওকে একদম গেট আটকাই দিছে। আমাকে বলছে এক্সামের আগ পর্যন্ত আমি যেন ওদের কোনো ডিস্টার্ব না করি। ওর মিস আমাকে মানে একদম অ্যালার্ট দিয়ে দিছে যে এক্সাম শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি হচ্ছে দিশাকে আর কখনো ডিস্টার্ব করবেন না। সো আমি ওকে ডিস্টার্ব করি না, ও এক্সামটা শেষ হোক। আয়েশা নাফিসা, তোমার গলার হারটা পছন্দ হয়েছে আমার। আচ্ছা, এইটা হচ্ছে রিউজ ফ্যাশন থেকে। তো এইটা পরে আমি যখন একটা শুট করছিলাম, মানে একটা ভিডিও ভাইরাল হয়েছিল এবং একটা ছবি ভাইরাল হয়েছিল, অনেকগুলো এগুলা সেল করছে। তো তোর যদি এটা পছন্দ হয় তুই আমার বাসায় এসে নিয়ে যাইস, আমি তোর জন্য রেখে দিলাম এইটা, ঠিক আছে? এটা কানের দুলো আছে, খুবই সুন্দর, তুই পরতে পারবি। দেলোয়ার ভাই লিখছে, আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আমার দিশা কেমন আছে? আমার দিশা মা। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাদের সাথে একসাথে কাজ করা অনেক মিস করি। দিশা তো এখন হচ্ছে নতুন বউ লাগছে। তুই আমি যখনই শাড়ি পরি বা আমি যখন একটু সাজুগুজু করি, এই নাফিসার প্রথম ডায়লগ, আপু তোমাকে বউ বউ লাগতেছে, নতুন বউ। আসলেই তাই। যাক, আমি পুরাতন হতে চাই না, আমি হচ্ছে অলওয়েজ নতুন থাকতে চাই, নতুন বউ হিসেবে থাকতে চাই, পুরনো হতে চাই না, ঠিক আছে? আল্লাহ। আর দেলোয়ার ভাইকে বলতেছিলাম যে আসলে দিশার এখন নাটকে কাজ করা খুবই কম হয়, কারণ হচ্ছে খুব কম, ধরেন মাসে একটা, কোনো মাসে নাই করি নাটকে কাজ। ও এখন করতে চায় না, কজ হচ্ছে মানে করতে চায় না বলতে ও নাটক অনেক পছন্দ করে, ও মিডিয়াতে কাজ করে অনেক পছন্দ করে, যেহেতু ও নাটক থেকে মিডিয়া থেকেই হচ্ছে ওর পরিচিতি, ও আসছে। বাট এখন হচ্ছে ওর মানে কাছে মনে হয় যে নাটক এগুলো অনেক বেশি মানে প্যারা, অনেক বেশি, অনেকক্ষণ শুটিং করতে হয়, রাত জাগতে হয়, সকাল ভোরবেলা উঠে যেতে হয়, একদম ভোরে যেতে হয়, আবার রাত্রে 1টা 2টা 3টা বাজে আসতে হয়। ও এই প্রেশারটা না এখন নিতে পারতেছে না। এখন ওর মতামতের অনেক বেশি প্রায়োরিটি দিই আমি, ও যেটা পছন্দ করে আমি সেটাই করি, যেটা পছন্দ না করে আমি একদম সেটা করি না। ওর ডিসিশন নেই, আমি প্রত্যেকটা কাজে হচ্ছে ওর ডিসিশন নেই। সো এখন ও নাটক করতে পছন্দ করতেছে না, দ্যাটস আমি এখন নাটক থেকে ওকে একটু দূরে রাখছি।
হ্যালো আপু, হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? কুলসুম শর্মি, আচ্ছা আমি আমার পেজে ভিডিওটা শেয়ার দিয়েছি, তো পেজে অনেক কমেন্ট করছে, আমি তাদের কমেন্টে রিপ্লাই করে আসি। আপু আপনি কি জব করেন? না না, আমি জব করি না, চাকরি করি, চাকরি করি, ঠিক আছে। জেসি সাইদা করিম, এই আপু তুমি কেমন আছো? হ্যালো আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি, তুমি কেমন আছো? তুমি এবার বাংলাদেশে এসে আমার সাথে দেখা করো নাই, তোমার সাথে আমার কোনো কথা নাই, তোমার সাথে আমার আড়ি আড়ি আড়ি। তুমি এবার বাংলাদেশে এসে আমার সাথে দেখা করো না, কারণ মনে হয় আমার জন্য কোনো গিফট আনো নাই, that's why. কারণ এর আগে তো গিফট নিয়ে আসছিলে, এই জন্য মনে দেখা করছি, এবার গিফট আনো নাই, এই জন্য দেখা করো নাই। কুলসুম শারমি, শাড়ির কালারটা অনেক সুন্দর। হ্যাঁ শাড়িটা আসলে অনেক সুন্দর, আমি ছবি তুলছি, ভিডিও করছি, আর শাড়িটা প্রাইসও খুবই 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 কম। আপনারা হচ্ছে এই শাড়িটা পেয়ে যাবেন মিমিস লাইফস্টাইল, আমি পেজটা মেনশন করে দেবো। মিমিস লাইফস্টাইলটা জানেন, দিশা ওদের শ্যুট করে, আমি শ্যুট করি, আমি শ্যুট করি না, সরি দিশা শ্যুট করে। দেলোয়ার ভাই লিখছে, আমি দিশাকে ভীষণ মিস করি, ক্যারেক্টারও আমার বাবা মেয়ে হিসেবে দারুণ, ইনশাল্লাহ আবার দেখাবো। ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ অবশ্যই। আয়েশা নাফিসা, তোমাকে দেখে আমার মন চাইতেছে তোমাকে আবার ধরে বিয়ে দেই, আমি ঝাঁকানাকা এক ড্যান্স। কি যে বলিস না, সমস্যা নাই, সামনে দিশা প্রোগ্রাম হতেছে, কান ফোরানো প্রোগ্রাম, তখন আবার ঝাঁকানাকা ডান্স হবে, ঠিক আছে, খুব সুন্দর ডান্স হবে। জেসি আপু, দিশা কেমন আছে? আল্লাহ কি বলো না আক্স লিয়া, আমি অলওয়েজ তোমাদের খবর নেই, স্পেশালি দিশার কথা আক্স করি। হ্যাঁ লিয়া আপু অলওয়েজ তোমার কথা বলে, অ্যান্ড হচ্ছে সবসময় আমি তোমার কথা অলওয়েজ বলি, মানে লিয়া আপুর সাথে দেখা হলেই হচ্ছে তোমাকে, মানে তোমার কথা বলা হয়, তোমাকে আমি মিস করি সেই কথাগুলাই বলি আমরা। জেসি আপু, জেসি আপু। আর আমার আইডি থেকে লাইভে আসার একটাই রিজন, আমার আইডিতে অনেক ধরনের প্রবলেম দেখা দিচ্ছে, দ্যাটস আমি লাইভে এসে আমি প্রুভ করতেছি মেয়েটাকে যে না এটা আমার আইডি ভাই, এটা আমার আইডি। এখন হচ্ছে মানে ফেক আইডি ভেরিফাই করে ফেলে, মানে বাংলাদেশ আসলে মানে এই যে ফেসবুক হচ্ছে যে রিয়েল আইডিকে মানে ইয়ে করার জন্য, চেনার জন্য যে না এটা আমার রিয়েল আইডি, এটা আমার রিয়েল, এটার জন্য হচ্ছে ফেসবুক মেটা ভেরিফাই দিচ্ছে। সো এখন ভেরিফাইয়ের উপরে ভেরিফাইয়ের পর আর কি থাকতে পারে ফেসবুককে প্রুভ করার যে এটা আমার আইডি, কারণ এখন ভেরিফাইও ফেক করে ফেলে, মানে কি একটা অবস্থা আল্লাহ, মানে বাংলাদেশে সব পসিবল, সব পসিবল। এখন আপনি যদি ফেক একটা আইডি খুলে আপনি ভেরিফাই করে সেটা থেকে যদি আমাকে ক্লেম করেন আমার আইডিতে মানে ইয়ে করেন, তাহলে কিন্তু আপনার ওটা ফেসবুক খুব নিবে যে না এটা ভেরিফাই, ভেরিফাই। সো এই জন্য হচ্ছে আমার লাইভে আসা, মেয়েটাকে মাসে একবার করে লাইভে আসবে, কারণ এক মাস পর পর হচ্ছে লাইভ ডিলিট হয়ে যায়। মেয়েটাকে আমি এসে প্রুফ দিব যে দেখো ভাই এটা আমি, এটা আমি, এটা আমার আইডি, এটা লাইভ। রিমা আক্তার, যেটা ফলোয়ার্স হচ্ছে বর্তমানে 3,02,000, কারণ অনেকেই লাইভ বা তাদের আইডিতে চালাই দিবে, এই জন্য ফলোয়ারটা বলে দিলাম।
আল্লাহ আপু, আচ্ছা আপু আপনার গলার সেটটার প্রাইস কত? আমি আসলে এটা আমি জানি না, এটা আমাকে পেয়ার হিসেবে দিয়েছে, এটা না, এটা এতগুলা আমাকে দেওয়া হয়েছে। রিউজ ফ্যাশন, রিউজ ফ্যাশনে আপনারা নক দিবেন রিয়ার ইউর পেজে, ওরা হচ্ছে আপনাকে ইয়ে করবে, প্রাইসটা বলে দিবে। দেখেন আমার আইডি থেকে আমি লাইভ করতেছি, আমার মাথা কতটা ঠান্ডা, আমি কতটা কুল, কারণ কোনো নেগেটিভ কমেন্ট নাই, কোনো উস্কানিমূলক কমেন্ট নাই। কত সবাই আমার ফ্রেন্ড লিস্টটা, সবাই আমার ফ্রেন্ড লিস্ট মানে হচ্ছে নিট অ্যান্ড ক্লিন এবং খুবই খুবই মানে আমার ফ্রেন্ড লিস্টের সবাইকে আমি অনেক বেশি রেসপেক্ট করি, অনেক বেশি পছন্দ করি, কারণ সবাই আমার ওয়েল উইশার অ্যান্ড কেউ আমাকে আজ পর্যন্ত কোনো নেগেটিভ কমেন্ট বা নেগেটিভ কিছু করে নাই, বা এবং আমার ব্যাপারে কেউ কোনো একটা কথা বলে তার সাথে সাথে সেটা আমাকে স্ক্রিনশট পাঠায়, লিঙ্ক পাঠায় দেয়, দেখেন আপনাকে নিয়ে এটাই বলছে ওটা বলছে, ওরা আমার হয়ে প্রতিবাদ করে, ব্যাপারটা অনেক ভালো লাগে। আর যারা অনেক বছর যাবত আমার আইডিতে আছেন তারা আসলে জানেন যে আমি আসলে কেমন। তাও আচ্ছা আচ্ছা, তাইফ লিখছে love you aunty, thank you so much, thank you. তুমি আমার বাসায় বেড়াতে এসো তোমার আব্বু আম্মুর সাথে, কিউট একটা বাচ্চা। আচ্ছা, ইভা লাইফস্টাইল, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, তুমি কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তুমি কেমন আছো? তোমাদেরকে অনেক ভালো লাগে। Taslima Jahan, thank you so much Taslima. Juraina Islam Juena, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, thank you so much. Taslima Jahan আপু তোমাদের ভিডিও দেখি, thank you so much Taslima, তুমি আমাদের ভিডিও দেখো, thank you thank you thank you. Mohammad Roman Hossain, okay bye, okay bye. আচ্ছা আমার আইডিতে একজন কমেন্ট করছে, মোস্ট মনিরা আক্তার, দিশা কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি কেমন আছেন? সানজিদা আফরিন প্রিয়াঙ্কা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছে, আপনি কেমন আছেন? আচ্ছা জান্নাত খান লিখছে ভাইয়াকে দেখলাম না আপনার সাথে যেতে, না ভাইয়া যায় নাই আমার সাথে, that's why আপনি দেখেন না, গেলে তো আর ওকে আমি লুকায় রাখতাম না, গেলে হচ্ছে ওকে দেখতে নেই। আর যেটা হচ্ছে ওর মানে যে টাইমে আমরা গেছি, আমরা আসলে মানে হঠাৎ ডিসিশন নিছি, তো ওই টাইম হচ্ছে ওর হচ্ছে পাসপোর্টের আমাদের একটু ঝামেলা হয়েছে, আপনারা তো জানেনই অনেকেই, আমাদের মানে পলিটিক্যাল একটু প্রবলেম হয়েছিল, তো যেটা হয়েছে যে আমাদের দিশা আপু পাসপোর্টের হচ্ছে আবার নতুন করে রিনিউ করতে দিছে, এটা করতে দিলে হচ্ছে নেক্সট একসাথে আমরা ইনশাল্লাহ যাবো, দেখতে পারবেন যে কান্ট্রিতেই যাই। আর এখানে হচ্ছে হঠাৎ করে প্ল্যান ছিল, আর দ্বিতীয় কথা হচ্ছে ওর আব্বুর একটা ইমার্জেন্সি, ও একটা হিয়ারিং ছিল দুইটা, that's why ওরা যেতে পারে না। আর আমরা ওইভাবে প্ল্যান করছি, ওর আব্বু যাবে না আগে থেকে আমরা জানি, ওইভাবে আমরা প্ল্যান করছি। আপু আজকে তোমাকে একটু বেশি সুন্দর লাগতেছে, thank you so much. অনেকদিন পর তোমাকে দেখলাম লাইভে, আলহামদুলিল্লাহ ভালো আছি। Sanjida Afrin, thank you so much. Rima একদিন আসো আমাদের বাসায়, ইনশাল্লাহ আপু একদিন যাবো আপনাদের বাসায়, আপনি আমার বাসায় বেড়াইতে আসেন। অনেকদিন যাবত বেড়ানো হয় না, কারো বাসায় গিয়ে দাওয়াত খাওয়া হয় না, সো ইনশাল্লাহ যাবো ইনশাল্লাহ। হাসনাত হামজা লিখছে আপু আজকে তোমাকে একটু বেশি সুন্দর লাগছে, আজকে একটু বেশি মেকআপ করছি এই জন্য আজকে একটু বেশি সুন্দর লাগতেছে, অন্যদিন একটু কম মেকআপ করি এই জন্য কম সুন্দর লাগে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ফরিদুল হাসান ভাই, আমার ভাই, আমার ভাই, বড় ভাই। ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? দিশার আব্বুর সাথে দেখা হয়েছিল একদিন। হ্যাঁ, মানে দিশার আব্বুর সাথে যখনই দেখা হয় তখন আমাকে বলে আজকে তো একজনের সাথে দেখা হয়েছিল, আমি তো চিনতে পারি না, তোমার কথা বলতেছিল, দিশার কথা বলতেছিল, মানে এতটুকুই বলে। হ্যাঁ, আর হচ্ছে ও বলে, ওর কেউ যদি ওকে গিয়ে বলে যে আপনি কি দিশার আব্বু, আপনার আমাকে কেউ চিনেন বা আমার পরিচিত বা দিশা পরিচিত কেউ যদি গিয়ে বলেন, দেন ও আবার আমাকে বলে যে আজকে এরকম একজন এসে তোমার কথা জিজ্ঞেস করছে, দিশার কথা জিজ্ঞেস করছে। বিতি রানীও লিখছে আপনাকে অনেক বেশি সুন্দর লাগছে আজকে, তাই? আচ্ছা, আজকে কোথায় সেজেছো আপু, কার কাছে? আমি অলওয়েজ ডলিস লাউঞ্জে সাজি, লিয়াপুর কাছে। বললাম না যে একটা মানুষ যাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি সেটা হচ্ছে মেকআপের জন্য। আমি হচ্ছে আপুর পার্লারে গিয়ে একদম চোখ বন্ধ করে ঘুমায় থাকি, তুমি সাজাও, দেন হচ্ছে ওটার পরে শুধু বলো তোমার চুলটাকে একটু বের করবো, বের করো, তোমার চুলটাকে ভিতরে রাখবো, হ্যাঁ রাখো, এতটুকুই ওকে আমি বলি, আপুকে বলে আর কিছু বলি না। আচ্ছা, সবাই বলতেছে আমার নেকলেসটা অনেক সুন্দর, এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে রিওস বিউটিতে, রিয়া রিউর পেজে, ও আমাকে নেকলেসটা গিফট করছে। এটা আপনি চাইলে গোল্ডেরও নিতে পারেন, গোল্ড প্লেটেরও নিতে পারেন, আপনার হচ্ছে সিলভার দিয়েও করে নিতে পারেন, মেটাল দিয়েও করতে পারেন, বাট অনেক সুন্দর আসলে। এটা সাথে হচ্ছে সুন্দর হচ্ছে ইয়াররিংও আছে, আমি তাড়াহুড়া করে ইয়াররিংটা পরতে আমার মনে ছিল না।
ও আমি জানতাম, হ্যাঁ আমি তো হচ্ছে লিয়াপুর এখান থেকেই সাজি অলওয়েজ, এই জন্য আমি বলছি আমি জানতাম। আসলে যারা আমাকে অলওয়েজ দেখেন, ফলো করেন, তারা জানেন যে আমি কই থেকে সাজি, কি করি কি না করি, সব কিছুই জানেন। আচ্ছা হ্যাঁ, আমার পেজ থেকে কমেন্ট নেই। তাসলিমা তৃষা লিখছে দিশা কই আপু? দিশার এক্সাম, সে পড়তেছে। জহিরুল ইসলাম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? তাসিন আহমেদ লিখছে দিশা কোন ক্লাসে পড়ে? দিশা কোন ক্লাসে পড়ে এটা তো আমার বলা নিষেধ, দিশা আমাকে নিষেধ করে দিছে, কারণ ওর নিষেধ তো আমি অমান্য করতে পারি না বলেন। রুবা রুবা, হাই আপু কেমন আছেন? আপু ভালো আছি, তুমি কেমন আছো? জুনাইনা আবার লিখছে welcome আপু আমার কমেন্টটা পড়ার জন্য, তাই thank you. তোমাদেরকে অনেক ভালো লাগে, তাসলিমা জাহান লিখেছেন, thank you so much Taslima Jahan, আমাদেরকে আপনি এত পছন্দ করেন, thank you. আপুর ভিডিওগুলো অনেক ভালো লাগে, thank you so much. আপু লিয়া আপু খুব ভালো বন্ধু, আমি জানি তোমার খুব ভালো বন্ধু। হ্যাঁ আপু অনেক ভালো একজন মানুষ। জেরিনা হাবিব রিমা, হ্যালো রিমা আপু কেমন আছো ডিয়ার? আপু অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? সো আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমি লাইভটা শেষ করে দেবো। 30 মিনিট আজকে লাইভ করবো, এই জন্য আমি আসছিলাম ফেসবুককে বিলিভ করানোর জন্য যে দেখো ভাই আমি রিমা আক্তার, আমি দিশার মা, এই যে এটা আমি, এটা আমি, এটা আমার আইডি। তোমরা কেন মাঝে মধ্যে কনফিউজড হয়ে যাও যে এটা কার আইডি? ওরা আমাকে মাঝে মধ্যে ওরা কনফিউজড হয়ে যায় লগ ইন করে হতে গেলে যে আপনি কি রিমা আক্তার, প্রুফ দেন। মাঝে মধ্যে পাসপোর্ট দেওয়া আইডি লগ ইন করা লাগে। বুঝছেন কি প্যারায় আছি, পাবলিক কি পরিমাণ ফেক আইডি খুলে খুলে মানে আমার রিয়েল আইডিকে মানে রিপোর্ট করে, এবার বুঝেন মানে তাদের কত টাইম। কি পরীক্ষা ওর? ফাইনাল এক্সাম তৃষা, ও তৃষা ফাইনাল এক্সাম। ফ্যানটা অফ করে রাখছে না, গরম লাগতেছে। সানজিদা আফরিন প্রিয়াঙ্কা, লিয়াপুর পার্লার ওপেনিং এ তোমার সাথে আমার দেখা হয়েছিল। ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। রিমা, আমার আম্মুটা কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছে, আপনি কেমন আছেন? মোস্ট মরিয়ম আক্তার, নীলিমার জন্য দোয়া করো, ওর ফাইনাল পরীক্ষা। জি আপু অবশ্যই, অনেক অনেক দোয়া রইল, ওর এক্সাম যেন ভালো হতো। অনেক ভালো স্টুডেন্ট, অনেক ভালো পড়াশোনা করে, রেগুলার স্কুল, ও রেগুলার, অনেক ভালো। বাচ্চাগুলো অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেছে। নীলিমা তো কত বড় হয়ে গেছে, সেদিন ছিল পিচ্ছি, এখন বড় হয়ে গেছে।
আমার মামনিটা লাইভে আসতে এসে ইচ্ছে মতো লাভ দিতেছে। সাউদা, সাউদা তুমি ঘুমাও নাই? 12:30 বাজে। ইনশাল্লাহ আবার দেখাবো কোনো সময় ইনশাল্লাহ আপু। আমি দেখি 30 মিনিট হয়েছে কিনা, হইলে বিদায় নিব। 30 মিনিট আবার। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, অ্যান্ড সবাই এত এত কমেন্ট করেছেন, সো thank you. সবার জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে চলেন, অ্যান্ড সবাই আমার জন্য দোয়া করবেন এবং দিশার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।